বোনের বিয়েতে ভাই নাচবে না, এটা তো একদমই হতে পারে না। অনেক বছর পরে গায়ে হলুদে যাচ্ছি। একটা সময় ছিল প্রতি সপ্তাহে সপ্তাহে গায়ে হলুদে যাওয়া হতো, আর এখন বছরের পর বছর চলে যায় কিন্তু আমরা গায়ে হলুদে অ্যাটেন্ড করি না, সবকিছুই বলবো। আর এই দিকে তো বাবা মেয়ের ভালোবাসা দেখে তো আমি আমার বাবাকে অনেক বেশি মিস করছি। এর পা যাতে ছিলে না যায় ওয়ান টাইম লাগিয়ে কতটা যত্ন করে জুতোগুলো পরিয়ে দিচ্ছে। বা আমার বাবা থাকলেও আমাকে এইভাবেই আদর করতো, যত্ন করতো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জুনাইনাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখেন বুড়িটা কতটা স্টাইল আর ঢং করছে। সত্যি কথা বলতে শাড়ি পরে এইভাবে সুন্দরভাবে সাজুগুজু করে যে এইভাবে বাইক দিয়ে যাব এটা কখনো ভাবিনি। অনেক বছর পরে আসছিলাম, সবকিছু এত পরিবর্তন চিনতে পারছিলাম না। লাইট আর বিয়েবাড়ির গেট দেখে বললাম আর কিছু বাকি ছিল না। এসেই বললাম আমি স্টেজে উঠে গিয়েছি শুধু ছবি তোলার জন্য, কারণ বউ আসলে বললাম এই সুযোগটা আর হবে না, ছবি তোলা হবে না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো আমাদের বউ, খুবই সুন্দর লাগছিল বউকে। তো এরকম স্পেশাল দিনে বউকে একটু ডিফারেন্ট লাগবে, এটাই স্বাভাবিক। সবচাইতে ভালো লাগে বউয়ের সাথে যারা থাকে ম্যাচিং ম্যাচিং সবাই পরে। এই যে দেখেন বাচ্চারা কত সুন্দর একরকম ড্রেস পরেছে, দেখতে এত ভালো লাগছে। আর তারা বললাম একরকম শাড়ি ব্লাউজ পরেছে। আমিও ছোটবেলায় এরকম অনেক পরতাম, এটাকে এখন আমি অনেক বেশি মিস করি সত্যি কথা বলতে। একটা সময় আমিও এত এত সবার সাথে ম্যাচিং করে করে পরে পরে হলুদে যেতাম, আমার এত এত শাড়ি হয়ে গিয়েছে। তো বিয়ের পরে তেমন ভাবে গায়ে হলুদে আর যাওয়াও হয় না, আর পরাও হয় না। আর এইদিকে দেখেন বউ আসবে তাই তারা কত সুন্দর করে ডান্স করছে। যাই হোক বললাম ছেলেরা না মেয়েরাও ডান্স করেছে। যদি আমি গানগুলো অ্যাড করে দিতে পারতাম তাহলে আরো বেশি সুন্দর হতো। কিছু কিছু ফেসবুক ইস্যুর কারণে বললাম গানগুলো আমি অ্যাড করতে পারিনি, জন্য বললাম একদম স্টেজটাও খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে। আর আমরাও বললাম চলে এসেছি এইখানে হলুদ দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আমাদেরকে কেমন লাগছে এটাও বললাম জানিয়ে যাবেন। তো ছোটবেলায় আগে হলুদে অনেক যাওয়া হতো, এখন যাওয়া হয় না কারণ বিয়ে হয়ে গিয়েছে, শ্বশুরবাড়ির মানুষরা তেমন এগুলো পছন্দ করে না, তাই বললাম এখন আমরা একটু কম যাওয়া আসা করি, হলুদে গেলে একদমই যাই না। তো এটা আমার ছোট বোনের বিয়ে, বিয়েতে অ্যাটেন্ড না করলে একদমই হবে না। তো এইদিকে বললাম হলুদের পরে খাবার খাওয়ার পালা, তাই তো বেশিরভাগ সময়ই এইভাবে বিরিয়ানি দেওয়া হয়। আপনাদের কোন জেলাতে কি খাওয়ান হলুদে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, খুবই মজা ছিল, কিন্তু একটাই প্রবলেম ছিল প্রচুর গরম, একটু সবার খারাপই লাগছিল, তারপরেও সবাই এত বেশি মজা করছিল, অনেক ভালো লাগছিল। এই যে দেখেন সবাই ডান্স দেখে জুনাইনা বুড়িও বললাম ডান্স শুরু করে দিয়েছে। আর এইদিকে আপনার ভাইয়া। এখন বললাম আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, অনুষ্ঠানও প্রায় শেষ। আমাদের বাড়ি যেহেতু দূরে তাই আমরা একটু আগে আগে রওনা হয়ে গিয়েছি। হলো কালকে আবার বিয়ের অনুষ্ঠান, সেখানে অ্যাটেন্ড করতে হবে, তো সময় মতো বাসায় না গেলে তো একদমই চলবে না। আর জুনাইনার দেখেন নাচতে নাচতে কি অবস্থা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন ফ্রেন্ডস, আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে বললাম কালকের ভিডিওটাও আমি আপলোড করে দিব। এখন বললাম অনেক রাত, আশেপাশে কোনো মানুষই দেখা যাচ্ছে না, গাড়িও দেখা যাচ্ছে না। আপনারা বিয়ের ব্লগ দেখবেন।